হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে জেড প্ল্যান্ট। তো জেড প্ল্যান্ট আমাদের খুবই একটা প্রিয়, খুব ভালো একটা শুভ গাছ, এটা আমরা অনেকেই বাড়িতে রাখি। তো এই জন্য জেড প্ল্যান্টটাকে আমাদের খুব ভালো লাগে। তো এই সময় শীতকালে আমাদের তো শীতকালে এখন অনেক গাছ আমরা পরিচর্যা করছি, শীতের যে সিজনাল ফ্লাওয়ারগুলো আছে, তার সাথে সাথে আমাদের কিন্তু এই জেড প্ল্যান্ট এটা একটা পার্মানেন্ট গাছ, তাই এই গাছটাকেও খুব ভালো করে আমাদেরকে কিন্তু কিন্তু কেয়ার কেয়ার করতে হবে। তবে কী হবে, পরবর্তীকালে যে শীতটা চলে যাবে তারপরে কিন্তু জেড প্ল্যান্ট অনেক ডালপালা ছাড়বে এবং গাছের গ্রোথ খুব ভালো হবে, গাছের পাতাগুলোও খুব সতেজ হবে। তাই এখন থেকে কি করতে হবে, কেয়ার করতে হবে। এভাবে শুধু ফেলে ঠেলে রেখে দিলে কিন্তু হবে না, মাঝে মাঝে একটু পরিচর্যা করতে হবে। তো আমি কিভাবে পরিচর্যা করছি, কি দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, আর কীরকম রোদের দরকার সেটাও আমি এই ভিডিওতে বলবো। দেখুন এই জেড প্ল্যান্টটাতে কত বড় বড় ডালপালা হয়ে গেছে। যত দিন যাচ্ছে এই গাছটা কিন্তু খুব বেশি দিনের নয়, খুব জোর এক বছর কি দেড় বছর বয়স হবে এই গাছটার। তো তাতেই দেখুন গাছটা থেকে আমি কত মানে ডাল কেটে কেটে কত রকমের জিনিস বানিয়েছি। এটা একটা হার্ট শেপের বানিয়েছিলাম, আমি এটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বানাতে হয়। তারপর আমি জেড টোপিয়ারি বানিয়ে দেখিয়েছিলাম। জেড টোপিয়ারি আমি অনেক বানিয়েছি, আমি সব এই ভিডিওতে দেখিয়েছিলাম, আমার চ্যানেলে আছে। তো জেড টোপিয়ারিগুলো দেখুন আমার ওইখান থেকেও অনেক ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এবারে এগুলোকে কী করতে হবে, আমাদের সুন্দর করে করে শেপ দিতে হবে। যে যে গাছের সাইডে সাইডে ব্রাঞ্চগুলো বেরিয়ে গেছে সেটাকে সুন্দর করে সাইজ দিতে হবে, একটু সার দিতে হবে এই সময়, দিলে খুব ভালো হবে। দেখুন আমি এগুলো সব ব্রাঞ্চ কেটে কেটে, যেখানে আমি যখনই কোনো ব্রাঞ্চ কাটতে থাকি আমি এক এক জায়গায় পুঁতে রাখি। মনে করলেন কোনো একটা বড় অন্য একটা গাছ আছে, ক্রোটন ধরুন আমি বলে দিচ্ছি, ক্রোটনের তলায়ও আমি টবের মধ্যে বসিয়ে দিই, কখনো আমি জবা গাছের তলায় বসিয়ে দিই। আর এই যে বড় গাছটা দেখছেন, এই গাছটার মধ্যে দেখুন কত সুন্দর একটা গাছ উঠেছে। এটা কিন্তু বেবি টিয়ার্সের গাছ নয়, এটা একটা এমনি একটা গাছ। তো আমি এটা ইচ্ছে করে এই গাছটা টবের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে এই এই গাছগুলো দেখতে খুব সুন্দর। এটা যদি আপনি কোনো মানে ভালো একটা কাচের পাত্রে যদি জল দিয়ে রাখেন তবে দেখতে খুব ভালো লাগে। এটা আপনি টেবিলের মধ্যে ডেকোরেশন করতেও পারেন, কিছুদিন বেশ ভালো থাকে এটা। তা আমি গাছগুলো উঠাইনি, এটা করব বলে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে মানে এই গাছটাকে আমি জলের মধ্যে রাখবো। দেখুন, আর এমনিতেই এই পাতাগুলো খুব সুন্দর, বেবি টিয়ার্স গাছের মতোই খুব সুন্দর পাতাগুলো দেখতে। তো এটা যে কোনো আপনি কোনো ফুলদানিতে মধ্যে যদি ফুলের সাথে রাখেন, এটাও দেখতে খুব ভালো লাগবে। তো দেখুন আমি এটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, মাটিটাকে পুরো ফেলে দিয়েছি, আর শিকড়টাকে শুদ্ধ আমি গাছের ডালটাকে তুলে নিলাম। এবার একটা কাচের পাত্র নিয়েছি, এটা আমি ভিডিওতে একটু এক্সট্রা দেখালাম। এটা আপনারা এরকম যদি গাছ কোনো গাছের তলায় ওঠে তো এরকমভাবে রাখতে পারেন। কাচের যে পটটার মধ্যে আমি এরকমভাবে সাজিয়ে দেবো।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আপনি এটা সুন্দর একটা টেবিলের মধ্যেও রাখতে পারেন, কোথাও যেখানে ইচ্ছে আপনি রাখতে পারেন, জানলার পাশেও রাখতে পারেন। বেশ ভালো লাগছে দেখতে। তো এবারে আমি আবার জেড প্ল্যান্ট নিয়ে বলছি। তো এর যে মাটিটা, এই মাটিটা কিন্তু একটু মানে সবসময় ঝুরঝুরে মাটি তো রেডি করবেনই, কিন্তু জেড প্ল্যান্টের গাছে কিন্তু একটু জল লাগে। যদি <clears throat> জলটা খুব কম পড়ে যায় তখনও পাতা হলুদ হয়ে যায়। আর পাতাগুলো কী হবে বলুন তো, আস্তে আস্তে না জলটা শুকিয়ে না মানে ফোলা ভাবটা কমে যায়। আর যদি আপনি বেশি জল দিয়ে ফেলেন তখনও কিন্তু পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। তো এটা আপনাদের জেড প্ল্যান্টে খুব জলটাকে দেখে দেখে দিতে হবে, যখ মানে কীরকম অবস্থায় জল দিতে হয়। একদম মাটিটা যখন একটু শুকিয়ে শুকিয়ে যাবে তখনই কিন্তু এই গাছে জল দিতে হয়। দেখুন দুই একটা পাতা হলুদ হয়ে যায়, এটা কোনো নর্মাল ব্যাপার, এটা কোনো কিছু ব্যাপার নয়। আর যদি গাছের পাতাগুলো পুরোটাই হলুদ হয়ে যায় আর পা চকচকে ভাবটা কমে যায় তখনই ভাববেন গাছটা অনেক হয় জল বেশি হয়ে গেছে, নাহলে জল কম হয়ে গেছে। আর জেড প্ল্যান্ট গাছ কিন্তু পুরো রোদে রাখতে হয়, ওরা রোদ খেতে কিন্তু খুব ভালোবাসে। অনেকে বাড়ির ভেতরে রাখেন, কিন্তু কিছুদিন পরে এটা আস্তে আস্তে না গাছটা কীরকম খারাপ হতে থাকে। তাই জেড প্ল্যান্ট বেশি ছাওয়াতে রাখলে হবে না, একটু রোদ দিতে হবে। আমার গাছগুলো কিন্তু বেশিরভাগ সময় রোদে থাকে, দেখুন কতটা ভালো আছে। আর এই গাছগুলোতে একটুখানি যদি মাঝে মাঝে আপনারা একটুখানি ওই যে পাথর দিয়ে দিয়ে রেখে দেন তবে মালচিংয়ের কাজ হয়, তবে বেশি জল দিতে হয় না। আমি তো সাজিয়েছিলাম পাথর দিয়ে, তাই জন্য এটা কি হয় মানে বেশি প্রত্যেক দিন এই পটগুলোতে জল দিতে হয় না। আর জেড প্ল্যান্ট দিয়ে আমি অনেক রকমের অনেক কিছু বানিয়েছি, মানে অনবরত আমি কাটিং করি এবং কাটিং থেকে আমি নানা রকমের জিনিস বানাই। দেখুন এই যে একটা ছোট বনসাই টাইপের আমি করেছি, ছোট একটা গ্লাসের মধ্যে আইস মানে আইসক্রিমের কাপের মধ্যে। আর এই জিনিসটা করতে কত ইজি হয়, আমি আমি কোনো সময় যদি সুযোগ পাই আমার চ্যানেলে আমি দেখিয়ে দেবো যে আপনারাও করতে পারেন এরকম। পরবর্তীকালে এটা একটা ছোট বনসাইয়ের মতো গাছটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন এটাতেও করেছি আমি, অনেক করেছি এরকম, আস্তে আস্তে রেডি করছি। এগুলো যখন এক দেড় বছর পরে না এগুলো অনেকটা বড় হয়ে যাবে এবং অনেক ঝাড় হয়ে যাবে। আর যখনই এটার ওপরের ব্রাঞ্চগুলো বাড়তে থাকে আমি তখনই এগুলো কী করি, কাটিং করতে থাকি, তাই জন্য এটা গোল ধরে না থাকে। আর দেখুন এই মাটিটা দেখুন কতটা শুকনো আর ঝুরঝুরে। এবারে আমি এটার মধ্যে জল দেব, সার দেব। এবার দেখাচ্ছি যে জেডের যে আমরা বনসাইগুলো ইয়ে টোপিয়ারিগুলো বানিয়েছিলাম সেগুলোর যে সাইডের ব্রাঞ্চগুলো হয় সেগুলোকে সুন্দর করে কেটে একটা সুন্দর শেপ দিতে হবে। দেখুন আমি কেটে কেটে দেখাচ্ছি। আর এই ব্রাঞ্চগুলো কিন্তু কখনোই আপনারা ফেলে দেবেন না, আপনারা পুঁতে রাখুন। আস্তে আস্তে কিন্তু এই ব্রাঞ্চগুলো আস মোটা হতে থাকবে এবং বড় হতে থাকবে, তখন একটা সুন্দর একটা গাছের আকার ধারণ করবে। তখন আমি আপনি আর একটা নতুন গাছ রেডি করতে পারবেন। আমি কিন্তু এই ছোট থেকে ছোট ব্রাঞ্চগুলো একটাও ফেলে দিই না, সব কটা পুঁততে রাখি। আপনাদের যদি জায়গা না থাকে আপনারা মানে ওই গাছের তলায় গাছের তলায় বসিয়ে দিন, তবে আপনার টবও আলাদা করে লাগবে না, আর এই গাছগুলোও বেঁচে যাবে। আর আমাদের তো মাটি আছে, তাই আমরা মাটিতে করে দিই। দেখুন সাইডের আমি নিচের পাশের সব দিক দিয়ে ব্রাঞ্চ কিন্তু কাটছি সুন্দর করে, যাতে গোল শেপটা আবার থাকে, এরকম যে টোপিয়ারি শেপ। এই দেখুন এত ব্রাঞ্চ কাট কেটেছি। আর আগে ও পরে আমি যখন তখন একটুখানি বাড়লেই কী হয় কাটতে থাকি, তত ঝাড় হতে থাকে। এই যে টোপিয়ারিটা আস্তে আস্তে মোটা হতে থাকছে, যত কাটবেন তত মোটা হতে থাকবে। এবার যে সার, এই উইন্টারে আমি একটুখানি সার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে একটা ন্যাচারাল জৈব সার। এটা আমি অনেক গাছেই দিচ্ছি, বিশেষ করে পার্মানেন্ট গাছে তো দিচ্ছি। আর এই সব ধরনের গাছগুলোতে এই ন্যাচারাল জৈব সারটা দিয়ে দিন, দেখবেন খুব ভালো থাকবে গাছ। আমি স্পাইডার প্ল্যান্টেও দেখিয়েছিলাম যে এই সারটাই দিয়েছি, এতে কি হয় পাতাগুলো খুব সবুজ সবুজ থাকবে এবং পাতাগুলো একদম চকচকে থাকবে। এটা ন্যাচারাল, একদম কোনো কেমিক্যাল কিচ্ছু মেশানো নেই। আর এগুলোতে কোনো কেমিক্যাল দেওয়ার আমার কোনো দরকারই নেই, তাই আমি কেমিক্যাল দেবো না। তো আপনারা এভাবে জেড প্ল্যান্টের পরিচর্যা করুন, শীতকালে দেখবেন খুব ভালো থাকবে। আপনারা আমার ভিডিওটা অবশ্য করেই দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে ভিডিওটা শেষ করব। Bye bye, take care.